সহ যারা রাজকুমারীর পাঠ করেছে এবং সকল অভিনন্দন জানাবেন। জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। প্রত্যেকেই সুন্দর অভিনয় করে অভিনন্দন জানাবেন।
তিশা দুর্গাচরণ প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজ কাপাসারিয়া গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভায় অনুষ্ঠান হবে। সেখানে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে লালকমল এবং নীলকমল নাটকটি প্রদর্শন করতে যাচ্ছি। ছোট ছোট প্রি প্রাইমারি থেকে 5 পর্যন্ত ছাত্রছাত্রীরা সেজেছে। তাদের জন্য আমার অভিভাবক অভিভাবিকা এখানে উপস্থিত হয়েছে। সবাই জোরে একবার হাততালি দিয়ে ওদের এ করুন।